আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। আপুরা ভাইরা, আজকের এই ভিডিও দেখেন, খুব সুন্দর একটা চমৎকার একটা গাউন করে নিয়ে আসা, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আজকে কিন্তু আপনারা কিন্তু এই হিজাবি গাউনটা পেয়ে যাবেন। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই প্রত্যেকটা কালার প্রিন্ট ভালো লাগবে। কত সুন্দর একটা ডিজাইন। এটা গলাটা হবে কিন্তু গোল গলা, আর এই পাশটা খুব সুন্দরভাবে কিন্তু আপনার শো বাটন থাকবে, বুকে একটা কুচি ডিজাইন থাকবে, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সব বাটন করা থাকবে। আর কোমরের এই পাশটা খুব সুন্দর কুচি কুচি হয়ে একটা ডিজাইন নিচের দিকে নেমে আসবে। আর ফিটিংসের জন্য এক্সট্রা করে বেল্ট থাকবে, বডি ফিটিং করার জন্য এক্সট্রা করে বেল্ট থাকবে। আর হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, হাতার এই পাশটা কিন্তু খুব সুন্দর এলাস্টিক থাকবে ফিটিংস হওয়ার জন্য। এটা কুচিটা সামনে পিছনে সেম কুচি থাকবে, সামনে পিছনে সেম কুচি থাকবে। আর নিচের প্যানেলটাতে খুব সুন্দর একটা রাইফেল ডিজাইন করা থাকবে, নিচের প্যানেলটাতে খুব সুন্দর একটা রাইফেল কিন্তু কুচি দেওয়া থাকবে। আর এটা জর্জেট ফেব্রিক ভিতরে ইনার কাপড় দেওয়া থাকবে। এই ডিজাইন এক এক কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবে। হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট, ভিতরে কিন্তু ইনারের কাপড় দেওয়া থাকবে। দেখেন কালার প্রিন্টগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার প্রিন্ট। আমাদের কিন্তু ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্য মূলত আমাদের ভিডিওটা করা। AME Garments হচ্ছে অনেক পুরনো একটা প্রতিষ্ঠান, আমরা সবসময় হোলসেল বিজনেস করে যাচ্ছি আপনাদের জন্য। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিতে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের তো দীর্ঘদিন যাবত আমরা বিজনেস করে যাচ্ছি। এগুলো লং হবে 52, এগুলো লং হবে 52। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ, 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। মাশাআল্লাহ, কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা। এই গাউনটার প্রাইস মাত্র 900 টাকা। কালারগুলো দেখুন, খুব চমৎকার চমৎকার কালার। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা। প্রাইস মাত্র 900, ভিডিও প্রাইস হচ্ছে 900 টাকা। হোলসেল যারা নেবেন অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। হচ্ছে হোয়াইটের মধ্যে কালো প্রিন্ট, লং হবে 52, লং হবে 52। যার যেগুলো ভালো লাগে এখন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের সঙ্গে অ্যাড্রেসে দেখিয়ে দিচ্ছি, AME Garments, Dhaka Elephant Road, Star Mallika, লিফটের 4, তালা হলো 5, 96, 97, 98 দোকানে আসলে কিন্তু আপনি AME Garments শোরুমটা পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।